ছোট্ট অবুঝ শিশু সুলতানা, দুই পা এক হাত নেই, এক হাতেই যেন জীবন চলছে বর করে। বরগুনার পাথরঘাটা উপজেলার ট্যাংরা গ্রামের সুলতান মিয়া এবং খাদিজা বেগমের মেয়ে হলেন সুলতানা। প্রথম ছেলে সন্তান সুমনের জন্মের প্রায় 17 বছর পর ঘর আলো করে আসেন সুলতানা। 17 বছর পর মেয়ের মুখ দেখে যে আনন্দ প্রকাশ করেছে, সে আনন্দ যেন এখন বিষাদে পরিণত হয়েছে।
আজ দেন আমি মরে গেলে এই মনরে কে লালন পালন করবে?
মায়ের একটাই দুঃখ, মায়ের মৃত্যুর পর এই মেয়েকে কে লালন পালন করবে, কে বা ভরণ পোষণ করবে। তাই তো অনিশ্চয়তায় এক জীবন কাটছে তাদের।
এই মেয়েটা আমার দিন দিন আমার মাথার বোঝা হয়ে যেতেছে।
নিয়তির এমন পরিহাস, সুলতানার এমন অবস্থা বাবা মার কাছে সেই দিন দিন বোঝাতেই পরিণত হচ্ছে।
ওর কত আশা বাসা, এখনই বলে যে আমাকে বিয়ে দেব না, যেখান ওরে কে নিব আর কোথায়।
ছোট্ট নিষ্পাপ সুলতানা এখনও জানে না বিয়ে কি, কিন্তু পুতুল খেলতে গিয়ে যে বিয়ে দেয় তারও শখ জাগে, আমার কি বিয়ে হবে না, আমাকে কি বিয়ে দেবে না, এমনটাই করে বললেন বাবা। জন্ম থেকে হাত পা না থাকা সুলতানা আপন মনেই মাদুরে মিশিয়ে খেলা করে যায় দিনভর। আর যখন ইচ্ছে হয় তখনই সাজতে বসেন সুলতানা মায়ের কসমেটিক নিয়ে। জীবনের চরম বাস্তবতা না বোঝা সুলতানা খেলতে খেলতে কপালে দেন টিপ, নখে দেন নেইল পলিশ আর মুখে দেন স্নো। সুলতানা এখনও পৃথিবীর বাস্তবতা না বুঝলেও বাবা মা বুঝে বাস্তবতা কি। তাই তো দিন দিন যতই সুলতানা বড় হচ্ছে, চিন্তার ভাঁজ যেন পড়ছে বাবা মায়ের কপালে।
আমি আজ বাদে কাল মরে যাবো, এই মেয়েটার যে কি পালাটা হবে আমি একটু দেখি।
বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশুর কথা বলতে বলতে একটা সময় কান্নায় ভেঙে পড়েন শিশুটির মা। বলেন, বাচ্চা তো দিন দিন বড় হয়ে যাচ্ছে।
দিন বড় হয়ে যায়, মাথার বোঝাই হয়। গেদু আপনার পা এক হাত দিয়া মনে এদিক ওদিক যাচ্ছে।
সন্তান যেমনই হোক তবু বদ নজর থেকে বাঁচাতে সুলতানার কপালে এখনো কালো টিপ দেয় তার মা বাবা। সুলতানার অবুঝ হাসি মাখা মুখের পেছনে রয়েছে এক গ্রাস শূন্যতা। সেও কখন সবার মতো হাঁটবে, চলাফেরা করবে, স্বাভাবিক জীবনযাপন করবে, এই চিন্তায় যেন ঘুরতে থাকে এই অবুঝ শিশুর মনে। সুলতানার সব কাজেই সহযোগিতা করেন তার পরিবারের সদস্যরা, কোলে করেই সব জায়গায় নিয়ে যান তারা।
ডাঙ্গুরাই এত ছোট এমে সেমে লইয়া যায়, আজ বড় হয়ে গেলে মাথার কুলো লওয়া যাবে না। গেদুর তো তুই মুইয়া হাখানে যাইতে বেশ।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সুলতানাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বরগুনা উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উপযুক্ত অনুদান পেলে হয়তো সুলতানার বাকি জীবনটা কাটতে পারে সুন্দরভাবে। সামনের দিনগুলোতে সুলতানাকে হয়তো বড় হতে হতে এই জীবনের বাঁকে বাঁকে দেখতে হবে নানা প্রতিকূলতা, শুনতে হবে নানা কথা, কিন্তু দিন শেষে এরাই আমাদের সমাজের অংশ, এরাই আমাদের পরিবারের অংশ, আর এরাও মানুষ।